আসসালামু আলাইকুম। অনেকে কমেন্ট করেন যে আটাশ ব্লেডে লাঙলে ফালগুনি কেমন করে লাগিয়েছেন, তো তাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করা। তো দেখতে পারতেছেন আটাশটি ধরেই আমি ফাল লাগিয়েছি। ফালগুলো পুরান, এজন্য লাগানো, বিশেষ করে নতুন পাওয়ার টিলার যেহেতু অধিক কাদার মধ্যে নামাবো, এজন্যই যেন নতুন অবস্থায় ইঞ্জিনে তেমন প্রেশার না পড়ে, এজন্য এই ফালগুলা লাগানো। তো দেখতে পারতেছেন এই ফালটা এভাবে দিয়েছি, লাস্টের ফালটা এটা এভাবে দেওয়া চলে, তাহলে আপনার ফালের মাথাটা এখানে কাটতে হবে। আর যদি এভাবে দেন তাহলে এই যে দেখেন, এই যে এই পকেট এই পকেট এই দুটা ফাল দেখেন এদিকে মানে ডান দিকে বাঁক দেওয়া, আর এটা এভাবেই আবার এটা এটা মানে ঢেউয়ের মতো হয়ে গেছে। দেখেন এই যে ঢেউয়ের মতো হয়ে ওই যে ওইখান পর্যন্ত গেছে। আবার উপাশের নিচের যে আবার দুটা আছে তার নিচের গ্রুপ, এটাও দেখেন এদিকে মানে ঢেউয়ের মতো হয়ে একেবারে ওদিকে গেছে। আবার যেগুলা এদিকে বাঁক দিয়েছি সেগুলো দেখেন, এটা মানে এদিকে বাঁক দেওয়া, এটা এদিকে বাঁক, এটা এদিকে বাঁক, এটা এটাও ঠিক ঢেউয়ের মতো হয়ে একেবারে ওই যে শেষ পর্যন্ত চলে গেছে, একেবারে ঢেউয়ের মতো ঢেউয়ের মতো হয়ে চলে এসেছে। মানে ওই কোণা থেকে শুরু করে আস্তে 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 এদিকে যেয়ে এখানে এসে এখানে গিয়ে মিশবে, মানে দুবার হবে, দু দুভাবে হবে, মানে এটা আর এটা হবে একদিকেই, আবার উপাশের যে দুটা দেখতেছেন এটা আর এটা, এটা হবে একদিকে বাঁক। এভাবে যদি আপনারা ফাল লাগান তাহলে দেখবেন মাটি কোনো সময়ই জড়ো হবে না, মাটি একদম জমিতে বসে থাকবে, একদম অনেকটা গুঁড়া হয়ে যাবে। তো আবারও ভালো করে দেখাইতেছি আপনাদের যে কিভাবে আটাশ ব্লেডের ফাল লাগাবেন। তো এই সাইডের যে ফালটা এটা এদিকে বাঁক দিবেন, এটা এদিকে বাঁক দিলে কোথাও বাজবে না। তারপর এখান থেকে আবার এটা আবার ওইদিকে বাঁক হবে। এই বাঁক দেখেন এই যে একদম এই এদিক দিয়ে বরাবর ওইদিকে চলে গেছে। আবার এই যে এটা এদিকে বাঁক দেওয়া, এটা দেখেন একদম সারিবদ্ধভাবে ঢের মতো হয়ে ওদিকে চলে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যে তাও না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, নাম্বার আছে, ফোন দিবেন, ফোন দিলে আমি অবশ্যই বলে দেব। আটাশ ব্লেডের এটাই হচ্ছে সবচেয়ে উত্তম নিয়ম লাঙল লাগানোর। এতে করে আপনার জমির মাটি একদম ঝুরঝুরে হয়ে যাবে বা কোনো প্রকার উঁচু হবে না, মাটি একদম মাটি জমিতেই বসে থাকবে।